Guys, welcome back to my channel supriyaBagFunnyVideo। আর আজকে আমি যাচ্ছি হোলি খেলতে, কারণ জানো তো আজকে সব গোটা বিশ্ব জুড়ে দোল, তাই আজকে আমরাও যাচ্ছি বন্ধুদের সাথে হোলি খেলতে। আর আজকে ফানি ভিডিও শুটও আছে, তো দুটোই হবে। তো চলো, বক্স ফক্স সব আসছে, আর পেছনে ভাই আসছে, আর সামনে রাস্তাটা আমাদের বাড়ির সামনে রাস্তাটা। এই মাঠে চলে এসেছে, আর মাঠে আমাদের এখানে সব বক্স ফিটিং চলছে। দেখো বক্স ফিটিং চলছে, এইখানে মেশিন আলু ফালু সব ফিটিং চলছে। চলো একটু বেলা হোক, তারপর ভাবটা আরো হচ্ছে, খেলা টেলা শুরু হবে। এখন বাজারে বেরিয়েছি রং কিনতে, আর এখন রঙের দোকানে চলে এসেছি। শান্তি ঢুকে গেছে। এত মাস্ক কিনি বলতে ঢুকছে, আর এখানে আর একটা টিম বেরোচ্ছে। শান্তিকে বলে দীপকে মাখাচ্ছে। আচ্ছা, টুপিটা ফাঁকা গেছে।
পুরো চিকনা।
আমার হাত এইরকম ভাবে চলে।
A few moments later.
নে, এবার পাগুলো ধর।
তো গাইস, এই ছেলে এখানে কি হয়ে গেছে?
ও মুখটা এদিকে কর।
কি মারে এইখানটায়?
ও পিঠে মেরে লাভ নাই, লাগবে না।
তুই মার দিকে।
কি করছে হয়?
চলে।
রেঞ্চে রেঞ্চে এরকম করে ছাড় ছাড়, তুই পারবি না আমি মারি, তুই পারবি না আমি মারি।
তুই মার। রেঞ্জে দে।
তুলে মুঠে পাড়া টান।
নামাই দে, আমি দিচ্ছি দে।
তুলে মুঠে পাড়া টান।
তুই মার না এইখানটা।
তুলে মুঠে পাড়া টান, টান, টান।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হাতগুলো ধর, হাতগুলো ধর।
হাতগুলো ধর।
আমাকে এইদিকে আসতে দে। টান, টান, টান।
সাইড দিয়ে বুঝে
মারে। ভাই, আমি অনেক মাঝে মুখে
দিয়ে কেমন করে পাঁচতলা এলো, আমি তো কুকুর চলে এলো।
गुलाब जैसन खिलल बारू, हमरा से मिलल बारू, कहवा से की लागता कि।
রং টং খেলা হয়ে গেছে, আর এখানে আমরা চলে এসেছি মাঠে আবার। তো এখন আমরা বাড়ি যাবো। এই যে এরা চলে যাচ্ছে গাড়ি নিয়ে, গাড়ি বার করছে, এবার আমরাও বেরোবো আস্তে আস্তে। তো চলো বাই।